আসসালামু আলাইকুম, ডক্টর ফ্যামিলি বিডি থেকে বলছি। আজকে তোমাদের সাথে কথা বলবো যে সেকেন্ড প্রফে অর্থাৎ থার্ড ইয়ারের জন্য তোমরা কি কি বই কিনবে। থার্ড ইয়ারে মেইনলি দুইটি সাবজেক্ট পড়ানো হয়, ফরেন্সিক মেডিসিন এবং ফার্মাকোলজি। ফার্মাকোলজির জন্য তিনটি বই বাংলাদেশে প্রচলিত আছে, যেমন ক্যাটজাং, ব্যানেট অ্যান্ড ব্রাউন এবং লিপিনকট। তাছাড়া ত্রিপাঠী স্যারের বইটিও পড়ে থাকে বাংলাদেশে। আর তাছাড়া ফরেন্সিক মেডিসিন, ফরেন্সিক মেডিসিনের জন্য রেড্ডি স্যারের বইটি ফলো করা হয়। তাছাড়া ন্যান্ডি স্যারের যে একটি বই আছে, ইন্ডিয়ান রাইটার দুইজনই, এর বইটিও ফলো করা হয়। এছাড়াও থার্ড ইয়ারে যেহেতু আমাদের ওয়ার্ড প্লেসমেন্ট থাকে, ওয়ার্ড ক্লাস করতে হয়, ওয়ার্ডের জন্য আমাদের একটি আইকন ওয়ার্ড বুক আমরা ইউজ করতে পারি। তাছাড়া মেডিসিন ওয়ার্ড এবং সার্জারি ওয়ার্ডের জন্য যেসব ক্লিনিক্যাল এক্সামিনেশন করানো হয়, এইসব ক্লিনিক্যাল এক্সামিনেশনে আমরা ম্যাকলিওড ক্লিনিক্যাল এক্সামিনেশন মেডিসিনের জন্য এবং সার্জারির জন্য নরম্যান ব্রাউস এবং তাছাড়া এইচ দাস আমরা পড়ে থাকি। এবং এর সাথে সাথে তোমাদের কিন্তু লেকচার ক্লাসগুলো থার্ড ইয়ার থেকেই শুরু হয়ে যায়, তাই তোমরা মেডিসিনের জন্য থার্ড ইয়ারেই ডেভিডসন কিনে ফেলতে পারো এবং সার্জারির জন্য তোমরা বেইলি অ্যান্ড লাভ কিনে ফেলতে পারো। তাছাড়া পেডিয়াট্রিক্স ওয়ার্ড প্লেসমেন্টও আমাদের থাকে। সো পেডিয়াট্রিক্সের জন্য আমাদের বাংলাদেশি রাইটার্স আর প্রফেসর আবিদ হোসেন মোল্লা স্যারের যে বইটি আছে সেইটিও তোমরা কিনে ফেলতে পারো। Thanks for watching, doctor family বিডির সাথেই থাকো।